এক জায়গায় দুই দিন দুই দিন
তোরে ছুঁইতে গেলে আমার ছুঁইতেও দেয়নি। পরবর্তীতে আমার মনের ভিতরে একটা সন্দেহ ছিল যে ও আর কি মেয়ে না ও ছেলে, ওর চাল চলন, কথা বলার ধরন, তারপরে যেমন ভাবে আমার লগে আর কি ব্যবহার করতো। পরে আমি
পাশে এসে অত সময় পাইনি।
পরে আমি জিজ্ঞেস করাতে বলে যে না, এটা তোমার মনের ভুল ধারণা। কণ্ঠ শোনা টের পাইছিলাম, তারপরেও আমি জিজ্ঞেস করছিলাম যে তুমি ছেলে না মেয়ে? তো আমারে বললো যে আমি যদি ছেলে হইতাম তাহলে আমার আম্মুর ফোন থেকে আমি কথা বলতাম, আমার আম্মু তো আমার সাথে থাকে, আমার ফ্যামিলি আমার সাথে থাকে, তো ওরা আমি যদি ছেলে হইতাম তাহলে ওরা বলতো না যে আমি যে আমার তো সেও হচ্ছে ছেলে, আর তুমি আর একটা ছেলের সাথে কথা বলে কি কি লাভ পাবা, এরকম ভাবে আমাকে বোঝানো হয়েছে। আর আমিও তারপরে বিশ্বাস করছি যে হ্যাঁ এটা তো সঠিক, ও যদি ছেলে হইতো ফ্যামিলি তো আমার বলতো যে তুমি একটা ছেলে হয়ে আর একটা ছেলের সাথে কিভাবে কিভাবে এইভাবে কথা বলো। তারপরে আমি বিশ্বাস করছি। পরেও অনেক আসার জন্য অনেক চেষ্টা করছে, আর রিলেশন থাকা অবস্থায় আমার কাছে আঠারোশো টাকা অনেক দিছি। রিলেশন থাকা অবস্থায় বলছে যে আমার এই এই সমস্যা, আমার টাকা লাগবে, আমি আঠারোশো টাকা। তারপরে আমার কাছে একদিন বলতেছে যে তিন চার দিন আগে যে আমি তোমার বাসায় যাইতে চাই, তুমি কি আমার নিবে না? বলছি যে আমি তো অতটা কামাই রোজগার ঠিকঠাক মতো করি না, তা আমি কিভাবে কি করবো আমি বলতে পারবো না সঠিকভাবে। আমার আব্বুর কাছে বলো, আব্বু যদি আসতে বলে তাহলে আসিও, নাহলে আসার দরকার নেই। তো আব্বুর কাছে তিন চার দিন একভাবে বলার পরে আব্বু একদিন বলছে যে হ্যাঁ, যেহেতু আসতে যেতেছো আসো, আইসে বেড়াই যায়, বাড়ি ঘর দেখে যায়। তো আব্বু আসার কথা বলছে রাত্রে, ও রাত্রে কাপড় টাপড় গোছায়া তারপর দিন হচ্ছে বিকালে রওনা দিছে। আর কি কোরবানি ঈদের দিন সকালে আর কি ও ওখানে এসে পৌঁছায় বাসায়। তারপরে এলাকার লোকজন ডাক দিয়ে আর কি পরে রাত্রে বিয়ে করে দেওয়া হয়েছে। তারপরে আমাকে বলছে যে আমার জ্বরের এত সমস্যা, আমাকে আর কি ডাক্তারের যে প্রেসক্রিপশন গুলো থাকে।